আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা নেগেটিভ ক্যারেক্টার করি তাদের আসলে বেশিরভাগই হাত পা ভাঙ্গা। মিশা ভাইয়ের পুরো শরীরে অসংখ্য ভাঙ্গা। আমি অল্প দিনের কেরিয়ার, আমার মনে হয় যে পরিমাণ স্ট্যান্ড দিছি, আমি জানি না কতবার অ্যাক্সিডেন্ট করছি, শোল্ডার এইটা ওইটা। এখন অদ্ভুত একটা সমস্যা, এ মানে কিছুদিন আগে ফাইট করা ফাইট করছি, এটা খেয়ালই করিনি, হাঁটু প্রচণ্ড ব্যথা, মানে বাম্পার, আবার নখ মনে হয় উঠেই গেছে, যে অবস্থা দেখলাম, এক এক খেয়ালই করিনি, এখন দিয়ে পুরোটা নীল হয়ে গেছে নখ। তা আমরা যারা নেগেটিভ ক্যারেক্টার করি তাদের অনেক সমস্যা, মানে এটা সবাই করতে পারে না, মানে ফাইট এইটা সেটা অনেক কষ্টের কাজ, এগুলো আসলে একদিন করার পরেই দৌড় দেয়, মানে যারা নতুন নতুন আসে। আরেকটা অদ্ভুত সমস্যা, তিন দিন গত শুক্রবারে একটা আইটেম সং করলাম, ওইখানে প্রচুর পরিমাণ চুরোট খেতে হয়েছে। এক চুরোট তো অনেক মোটা, চারটা চুরোট খাইছে, একটা চুরোট মনে হয় পাঁচ সাতজন ভাগ করে খায়। বিশ্বাস করবেন গতকালকে সারাদিন কথা বলতে পারি না, জিহ্বা মানে পুরা গালের ভিতরে একটা লেয়ার উঠে গেছে, জিহ্বার নিচে ফুলে গেছে, মানে গতকালকে কিছু ঠিকভাবে খেতে পারিনি, ওইভাবে কথা বলতে পারিনি, এত বাজে সিচুয়েশন। যাই হোক, এটা পার্সোনাল ব্যাপার, অনেকে আবার এগুলা শোনার পরে বলে যে ভাই এত সমস্যার কথা বলেন, ভাল লাগে না। যারা আমার সমস্যা বা সুবিধা অসুবিধা না শুনতে চান স্কিপ করবেন, শুনবেন না, আপনারা শোনার জন্য রাখিনি, আপনি শুনবেন না। একবার দেখার পর, আমার চেহারাটা দেখার পর সরে যাবেন, আর আর এই ভিডিওতে আসবেন না। কারণ ওই বারবার কমেন্ট করবেন ভাই এত সমস্যার কথা বলেন, এটা আমার প্ল্যাটফর্ম, আমি আমার সুবিধা অসুবিধা বলার জন্য হচ্ছে এইটা খুলছি। আপনার যদি ভালো না লাগে আমার চেহারাটা দেখার পরে সরে যাবেন, কারণ আপনারা দিয়ে আমার চলে না। এটা আমি লাস্ট বার বললাম আর কি, ঠিক আছে? এরপরে যদি আপনারা কমেন্ট করেন তাহলে বুঝবো যে আসলে স্যাঁচড়া বা নির্লজ্জ। যাই হোক, যে ব্যাপারটা বলতে যাচ্ছিলাম, ওই স্যাঁচড়া এবং নির্লজ্জের সূত্র ধরেই বলি, আমাদের জাতীয় দলে একটা স্যাঁচড়া বর্তমানে আছে, সেটা হলো সালাউদ্দিন। আপনাদের মনে আছে কিনা জানি না, এই সালাউদ্দিন স্যাঁচড়া একটা সময় বলছিল যে যখনও যদি কখনো যদি আত্মসম্মানে লাগে আমি চাকরি ছেড়ে দিব। দেখেন, এটা একে তো চোর, তারপরে ছেঁচড়া, তারপরে বেহায়া, তারপরে নির্লজ্জ। টাকা মানে বাঙালি মনে করেন যে কিছু মানুষ আছে টাকা মনে করেন হাগুর উপরে রাখলেও চেটে খাবে, কিছু লোক আছেন মেয়েদের নিয়ে ব্যবসা করে টাকা খাবে, মানে যে কোনো উপায়ে টাকা খাবে। তো সালাউদ্দিন বছরে এক কোটি টাকা পায়, ও এত আত্মসম্মান এই এই লোকের, ওর আগে বলছিল, বিগত ভিডিও দেখবেন যে আমি আত্মসম্মান বোধ থাকলে আমি চলে যাব। দলটারে পুরো ম্যাসাকার করে দিচ্ছে বাংলাদেশ দল। এই জাকের আলী অনেক মানে মানে আমাদের জাতীয় পর্যায়ে কোনো জায়গায় কোনো ক্যাপ্টেন্সি করে না, তাকে কিন্তু ক্যাপ্টেন্সি দিল সোহানের মতো একটা ক্যাপ্টেন থাকতে। মানে আপনারা যারা ঘরোয়া ক্রিকেট ফলো করেন তাদের বলি, মানে ঘরোয়া ক্রিকেটে প্রথমত একদম প্রথম একটা দুইটা নাম আসলে সোহানের নাম আসে ক্যাপ্টেন্সির ব্যাপারে, আকবর আলীর নাম আসে, আকবর আলী কিন্তু জাতীয় দলে নাই। তো যেখানে কোনো ফরম্যাটেই ক্যাপ্টেন্সি করে নাই, ইয়া আপনার ওই চুইনগাম জাকের, কাইল্লা জাকের, তাকে ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হলো। এখন শোনা যাচ্ছে, গতকালকে একটা বিসিবির একটা খুব জরুরি বৈঠক হয়েছে, সেখানে শোনা যাচ্ছে যে এই শান্ত যে টেস্টে ক্যাপ্টেন্সি ছাড়লো তার জন্য, লিটন যে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হলো তার জন্য, মানে এই জাকের যে মানে ফর্ম নাই তারপরে যে ক্যাপ্টেন হলো তার জন্য, শামীম মনে করেন তারা খেলায় যাচ্ছে, শামীমকে ওইভাবে তারা পছন্দ করে না, সত্যি কথা, শামীমকে ওদের ক্রমের না, কিন্তু তারপরেও মনে করেন যে তাকেও দেখতে পারে না। এবং এই মেহেদী হাসান মানে তৌহিদ হৃদয় যে খেলতেছে, এটাও এই আপনার এই কোচের জন্য পুরো দলটারে পুরো সিন্ডিকেট করে ফেলছে। সিন্ডিকেট করার জন্য দলে দুইজন লোক দিছে এই চোরকে পাহারা দেওয়ার জন্য, এই সিন্ডিকেটকে ভাঙার জন্য। অনেকে বলেন না কুমিল্লা নিয়ে কথা বলি, কুমিল্লা না, কুমিল্লা ভিক্টোরিয়ার্সের কোচ ছিল হচ্ছে সালাউদ্দিন, যারা না জানেন জানে। এই কুমিল্লার একটা ক্রম আছে যে তৌহিদ হৃদয়, জাকের, তারপরে লিটন, এগুলা সব ওই ওর ক্রমের বা বিসি মানে ইয়ার আপনার বিকেএসপি ক্রমের। তো এই এই ঘরোয়া ক্রিকেটেও কিন্তু এই লোক দলদারি করছে এবং বিভিন্ন জনকে হয়রানি করছে। আমাদের মনে আছে কিনা সিলেটের ক্যাপ কুমিল্লার ক্যাপ্টেন ছিল ইমরুল কায়েস, তাকে নির্ম মানে খুব বাজেভাবে বের করছে। তো এই চোরকে, এই শেষরাকে পাহারা দেওয়ার জন্য দুইটা লোক রাখছে, ওর হাত থেকে ক্ষমতা কমায় নিছে, মানে ঘাড় ধাক্কা দিয়ে বের করে নেয়, বাকি সব করছে। আব্দুর রাজ্জাক রাজকে রাখছে পুরো টিম লিডার হিসেবে, মানে কে কোথায় কি করতেছে। মানে সালাউদ্দিনের দায়িত্ব সরাই দিয়ে ওইখানে আশরাফুলকে নিছে। এখন আমার কথা হলো যে এই নির্লজ্জ এখন সরে না কেন, এত বড় বড় কথা। মানে দিন শেষে আমাদের বাঙালিদের, আমরা এই সালাউদ্দিনকে নেওয়ার জন্য কিন্তু আমরাই কথা বলছি। দিন শেষে কিন্তু একটা কথা মানতে হবে যে ভাই আমাদের আসলে কোনো যোগ্যতা নেই। যোগ্যতা আছে প্যাচ লাগানো, যোগ্যতা আছে অসৎ কোনো কিছু করা, অসৎ মানে পাওয়ার। মনে করেন আপনি খুব কোনো পাওয়ার নেই, একেবারে মানে রাস্তাঘাটে হাঁটতেছেন, এই যে এখানে এখন যে নেতাগুলা আপনার জেলে দেখেন আধা মরা আধা মরা, খালি এইখান থেকে বের হয়ে যদি ক্ষমতা আসলে পুরো টাটকা, বুঝছেন? মানে এর মানে খালি এই দলের কথা বলছি, যে কোনো দলের মনে করেন এই এত বছর যে এই পাঁচই আগস্টের আগে আগে মনে করেন যে রাজনৈতিক দলটা ছিল আর যে যারা বিরোধী দলের বিরোধী দল মানে যারা আগে ছিল বিএনপি ছিল, তারা কিছুই করতে পারে ষোলো বছর। এই ষোলো বছর যাওয়ার পরে এখন বড় বড় কথা কয়, আমরা একটা ঝাঁকি দিলে এইটা হবে ওইটা হবে, মানে সব উল্টাপাল্টা কথাবার্তা। মানে এরা হচ্ছে ক্ষমতা পাইলে খুব পাওয়ারফুল, ক্ষমতা না পাইলে মনে করেন চোর। সালাউদ্দিন আমার মনে হয় এই লোকটা নির্লজ্জ বেহায়া একটা লোক, শুধু টাকার জন্য পড়ে আছে। এত আত্মসম্মান সালাউদ্দিন আপনি যান না কেন, পুরো দলটারে ম্যাসাকার করে দিছে। এই জাকের মনে করেন ফর্ম খারাপ, ওরে কইছে তুই চুইনগাম খাইয়ে ফর্মে ফিরবি। জাকের অবস্থা দেখেন, জাকের, তৌহিদ হৃদয় এবং ইয়া মানে আরও যারা যারা আছে, এগুলো আসলে দলে টিকবে না। কারণ এখন নতুন একটা শক্তি আসছে, আশরাফুল আসছে, তারপরে হচ্ছে আপনার আব্দুর রাজ্জাক রাজ আসছে। অ্যাটলিস্ট এরা যেন সৎগিরি করে, এটাই চাইবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।